ও বড় মা, দাদাবাবুরা চলে এসেছেন গো।
ঘরের কাজ তো শেষ দেখছি।
হ্যাঁ, মাটির কাজও এগিয়ে যেত, কিন্তু যা বৃষ্টি হলো কদিন, আজ তো তবু একটু রোদ দিয়েছে, তাই দুজনে মিলে বাইরে নিয়ে এলাম, একটু টানে যদি।
এখনো ব্রাশ করে শেষ হলো না? স্কুলে যাবি না? উফ, আর পারি না বাবু তোকে নিয়ে। স্নান করে আবার জল খাচ্ছিস তুই? 2 মাস ধরে কাশি কমছে না। বাবা ফিরুক আজ বাড়ি। High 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 high.
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো উমা, জাগো।
সব মা-ই তার সন্তানের দুর্গতিনাশিনী। সব মা-ই জীবন দিয়ে জীবনভর আগলে রাখে সন্তানকে। মা, তোমায় প্রণাম।